আর মায়েদের বলছি তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝাই দূরের কাছে মায়েরা যারা আছে বলে রাখি ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে তৃণমূল যাবে না তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে রকম বলে আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও দেবে অসুবিধে নেই প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো বলছে না বাবা অত অত ভোট দিই না ভোট তো এগারো বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা সৌকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম ও বলছে মেশিন এইরকম হবে প্রথম সুইচটা টিপবে মেশিনও হবে তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে এ আপনার এলাকাও করতে পারে মায়েরা ওসব নয় আমি বলে যাচ্ছি ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট বেরো দেবে আমি এমনি বলছি ওটা যেটা পছন্দ হবে কি ভালো লাগবে সেটা প্রথমেই দেবেন ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না ও ভোট পচে যাবে মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া আমি আশা করব খামের পক্ষেই আসবে গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে ভোটও ঠিকঠাক হবে অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে হ্যাঁ এখানে নাকি ভোট লুট হয় ভোট লুট হয় তাই তো আমি একটা কথা বলছি দায়িত্ব নিয়ে বলতে পারি ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি এর ব্যবস্থা আমি করে দেব ইভিএম মেশিন আর আপনি থাকবেন তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁচতে দেওয়া যাবে না মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেবো মা বোনেরা আমার আমাদের আমাদের বিপক্ষে ভোট আসতে পারে কোনো সমস্যা নেই আপনার ভোটদানের সুযোগ করে দিয়েছে আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন কোনো আমার সমস্যা নয় কিন্তু জোর করে আপনার ভোটকেও নিতে চাইলে ও নিতে দেব না অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন এটা মোথায় রাখুন এই দু হাজার চব্বিশ ইলেকশনে কাছাকাছি মোটেও ঘেসবেন না বিপদ আছে আপনাদের এমন কারেন্ট মারবে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা এই যে আমরা অনেকে হা উতাশার মধ্যে ভুগছি অনেক কথা বলছি আমার অধিকার নেই হ্যান নেই ত্যান নেই কে বলেছে অধিকার নেই এখানে বাজার এখানে এস সি সমাজের মানুষজনও তো আছে আছে তো একজন যদি আমাকে হাত তুলে বলেন আমি একটা আইনের কথা বলবো এটা জানতেন বা জানানো হয়েছে আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাবো অন্তত বারো বছরে মমতা ব্যানার্জি আমার এস ভাইকে কিছু সম্পর্কে জানিয়েছে প্রিভেনশন অফ নাইনটি এইটটি নাইন এস টিএসি অ্যাট্রোসিটিস অ্যাক্ট প্রিভেনশন অফ নাইনটিন এইটি নাইন এস টি এস সি অ্যাট্রোসিটিজ অ্যাক্ট শর্টে এস টিএসি অ্যাট্রোসিটিস অ্যাক্ট বলে এই আইনটা আছে আমার এখানে দলিত আদিবাসী ভাই মার্কেট আছে আমি বক্তব্য যতক্ষণ না শেষ করব তার মধ্যে এসে কেউ যদি বলে আমি জানতাম মমতা ব্যানার্জির আমলে আমি শুনেছিলাম তাহলে আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো আমি দায়িত্ব নিয়ে বলছি আর কেন বলছি আমি জানি তো ওগুলো জানানো হয় না এ আইনে অনেক কিছু আছে কোথায় পাবেন না পাবেন কোন লাইব্রেরি যাওয়ার দরকার নেই গুগলে পেয়ে যাবেন পিডিএফ ডাউনলোড করতে পারবেন ইংলিশ বাংলা ভার্সান যার যেমন ভার্সানে পেয়ে যাবেন ওই আইনে কি বলা আছে প্রচুর কিছু আছে জাস্ট একটা আমি উদাহরণ দিচ্ছি বক্তব্য শেষের দিকে কোনো দলিত আদিবাসী ভাইয়ের কোনো এস টি এসসি ভাইয়ের কোনো সময় আইনের কোনো সহযোগিতার দরকার হলে আইনের কোনো প্রয়োজন হলে হয় না ভাই প্রয়োজন অ্যাডভোকেটদের সরকার বিনামূল্যে আমার ওই এস এসসি ভাইকে উকিল দিতে বাধ্য ওই আইনে বলা আছে এটা আমার আদিবাসী দলিত ভাইকে জানানো হয় কেন জানানো হয়নি যদি আমার দলিত আদিবাসী ভাই জেনে যায় তাহলে পার্টি অফিসে গিয়ে দাদাকে বলবে দাদা এই সমস্যাটা হয়েছে একটু সমাধান করে দাও তা বলবে না তো সে উকিলের কাছে যাবে কোথায় লিগাল এড আছে ফিরি সেখান থেকে গিয়ে কোর্টে যে সমস্যা সমাধান করে দেবে আর এখন কী হচ্ছে ওটা না বলার জন্য সমস্যা হয়েছে দাদা এইটা আমার এই সমস্যা হয়েছে দাদাও টকে টকে থাকে বলে ঠিক আছে তোর নাম ফোন নম্বর দিয়েছে আমি দেখছি নাম ফোন নম্বর দিয়ে গেল বাবু ফলতাতে এসেছে লোক ভরাতে হবে বুঝতে পারছেন না একে ফোন করে আরে তুই তোর একটা সমস্যার কথা বলে গেছিলিস না হ্যাঁ দাদা আমি বলে গেছিলাম তো ওই সমাধান করে দেবো শোন না রবিবারে ফলতা তো অমুক জায়গায় একটা মিটিং আছে ওই অমুক জায়গায় আমরা গাড়ি ছাড়বো তোকে বিরিয়ানির একটা প্যাকেট দেবো তুই চলে আসিস তো ভিড় করছো ওইগুলোকে নিয়ে ভুল বলছি ভাই তাহলে এস টি এস সি ভাইদেরকে যদি আইন সম্পর্কে জানিয়ে দেওয়া হতো তাহলে তারা ওই ভিড় আর পার্টির করতো না ঠিক একইভাবে আমাদেরকে কি বলছে আমরা আইন সম্পর্কে না জানার জন্য বলছে বাড়ি তোমাকে আমি দিতে পারি আবাস যোজনার আমাদের দলের নাকি ঝান্ডা ধরতে হবে কিন্তু আপনারা আমি জানি না আপনারা আমার মাথার ওপরে ছাত্রা পাওয়াটা হচ্ছে আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে সরকার যখন শপথ গ্রহণ করছে তিনি বলছেন নাগরিক মৌলিক অধিকারকে আমি বাস্তবায়ন করব পূরণ করব। আমরা জানি না বলে আমাদেরকে বলছে আমরা যদি জানতাম আমরা যদি উল্টে সরকারকে কোশ্চেন করি বা যারা বলছে যে আমাদের পার্টির না ঝান্ডা ধরলে পার্টির মিছিলে না গেলে মিটিংয়ে না গেলে তোমাদের বাড়ি দেবো না তাদেরকে উল্টে যদি কোশ্চেন করি যে তোমরা দশ বারো বছর শাসন কার্য চলছে এখনো কেন আমার মাথার ওপরে পাকা ছাদটা হলো না আমার বাড়িটা এখনো কেন কাছে আছে এই জবাবটা যদি আমরা জবাবটা যদি একসাথে চাই এটা তারা উত্তর দিতে পারবে না ওরা পালিয়ে বাঁচার চেষ্টা করবে কিন্তু আমরা জানি না জানানো হয়নি তা এস টি এস ভাইদের বলবো ওই এস টি এস সি অ্যাট্রোসিটিস অ্যাক্টের এটা ডাউনলোড করে রাখবেন ফোনে অনেক অধিকারের কথা আছে যারা মাইনরিটি ভাইরা আছেন উতাসার মধ্যে ভুগছেন আমি আপনাদের বলে রাখি সংবিধানের ধারাগুলো খুলুন কি খাবেন কি পড়বেন শিক্ষা প্রতিষ্ঠানে কি শিক্ষক থাকবে এ কান্নাটাকে হিজাব নিয়ে সমস্যা হয়েছিল দেখেছিলেন তো কালকে আমাদের রাজ্য হতে পারে আমি আপনি আবার আপনার আইন সম্পর্কে না জানার ফলে করতে পারে কিন্তু ওখানে উল্লেখ আছে শিক্ষা প্রতিষ্ঠানে কী সিলেবাস কোন শিক্ষক নিয়োগ হবে কি থাকবে কি ড্রেস কোড হবে সংখ্যালঘু ভাইয়েরা করতে পারে সরকার শুধু টাকাগুলো দিয়ে যাবে এটা কি আমরা পারছি সংখ্যালঘু যারা আছে তাহলে আমাদের অধিকার আমরা জানতে পারছি না বলে আমরা অধিকারটা পাচ্ছি না অধিকার কিভাবে জানবো আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে আমাদের কাছ থেকে তো শিক্ষা কেড়ে নিয়েছে আপনি কালকে তৃণমূলের এক বড় নেতাকে বলবেন এমপিকেই বলবেন আমি ক্লাব করব বলবেন এনে টিভি লাগাবো ক্লাবে আনে কিরাম বোর্ড লাগাবো আনে যাকে বলবেন সব দেবে কিন্তু আপনি গিয়ে বলুন স্যার আমাদের প্রাইমারি স্কুলের ডাস্টার কিনবো টাকা দেন নাই দেখছি বোর্ড কিনবো টাকা দেন দেখছি ফ্যান কিনবো টাকা দেন দেখছি টেবিল চেয়ার নাই টাকা দেন কিন করব দেখছি শিক্ষা এরা পাঁচ পয়সা দেবে না মাতাল আতাল হবেন আপনি আমি হৈ হৈ করবেন ফিস্টি করবেন ক্লাবে ক্রাম বোর্ড ফিটবেন আটচল্লিশ ইঞ্চি ডিজিটাল স্মার্ট টিভি বেরিয়েছে লক্ষাধিক টাকা দাম কিনতে চাইবেন সব দিয়ে দেবে আপনাকে শিক্ষার কথা পেন বই খাতার কথা বললে এরা মুখটা ঘুরিয়ে নেবে কেন আপনাকে আমাকে যত এরা মূর্খ রাখতে পারবে তত এরা আমার আপনাকে আমাকে বোকা করে রাখতে পারবে তত এদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে শুধু মুসলমানের জন্য নয় বলছি এটা দলিত আদিবাসী পিছিয়ে বর্গের যে সমস্ত সোসাইটিগুলো আছেন সবাইকে এরা মূর্খ করে রাখতে চাই আপনাকে আমাকে তো শেষ করে দিয়েছে আপনি আমি ব্যাংকে গেলে হাজার টাকা দু হাজার টাকা দশ হাজার টাকা জমা দিলে টাকাটা নিয়ে নেয় টাকা তোলার সময় ওই ডল স্লিপে যদি থাউজেন্ড বানান ভুল লিখি কেমন করে ভাই কেমন করে দাঁত খেঁচাই না তবে দাঁত খেঁচালে আপনি জবাব দেবেন দিয়ে আসবেন ছাড়বেন না কি বলবেন এই শোনো আমি আছি বলে তোমার মাইনে হচ্ছে তোমার ঘরটা সংসারটা চলছে আমি না থাকলে তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত এ জবাব তো দেবেন তাকে কিন্তু আমি বলছি যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি আমরা কি চাইবো আমাদের পরের প্রজন্ম হোক তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করবো একবেলা যদি খেতে না পান রোজা উপসে থাকবেন খাবেন না একবেলা আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন যে সমস্যা আমাদের হচ্ছে আমাদের পরের প্রজন্মকে সেই সমস্যার সম্মুখীন আমরা হতে দেব না আমাদের ছেলেরা যদি শিক্ষিত হয় সিএ থেকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছে আমি আপনাদের বলছি কেউ সিএটা পড়েছেন কতজন পড়েছেন হাত তুলুন তো হ্যাঁ পড়েছো সিএর এর গাইডলাইনটা কিন্তু কি বলছে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে কোনো জায়গায় দেশ থেকে তাড়িয়ে দেবার কথা লেখা আছে কি আমরা পড়িনি যা বলছে খারাপভাবে নেবেন না আমি আমার কথা বলছি আমি তো ইংলিশ ভালো করে পড়তে পারিনি সি এর কী আছে জানি না আমি হয়তো ভাবছি পার্লামেন্ট থেকে পার হয়েছে ইংলিশে বাংলা কিছু নেই এটা ভাবছি তাই তো নাকি ভাই আমি আমার নাম দিয়েই বলছি আমরা পড়ছি না ওই না পড়ার ভয়ে কি হচ্ছে কেউ সিএর ভয় দেখাচ্ছে আর কেউ সি এ থেকে বাঁচিয়ে দেবার নামে ভোট লুট করে নিয়ে চলে যাচ্ছে আমরা যদি আমাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি এই সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে না আমাদের অধিকার আমাদের দ্বারে চলে আসবে তাই অনুরোধ করব। যে তিনটের মধ্যে একটা কথা আমরা যদি একবেলা উপোস থাকি একবেলা রোজাই থাকি তাই থাকবেন সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন সাথে সাথে এটা বলবো যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে হয়তো অনেকের আর্থিকভাবে দুর্বলতা আছে আপনারা নিশ্চিন্তে আমাদের যারা নেতৃত্বরা আছেন এখানে এখানে যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন এটা আমার বড় ভাই যেন নির্দেশনা দিয়ে আছে নির্বিধায় এদেরকে বলবেন আপনাদের সন্তানগুলোর উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার দায়িত্ব আইএসএফ তুলে নেবে আপনাদের আমাদের বড় ভাই যেন আব্বাসের দিকে তুলে নেবে এটা শুধুমাত্র আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্য নয় এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি এমনও আছে তৃণমূলকে তার ভালো লাগে সে তৃণমূলের লিডার কিন্তু সে হয়তো আর্থিকভাবে দুর্বল আছে সে অন্যদের মতো কাটমানি খায় না সে এখনও ওই অল্প গুটি কয়েক ভালোর মধ্যে সে পড়ে গিয়েছে তার ছেলের পড়াশোনা হচ্ছে না তার উদ্দেশ্যও বলছি তাদের উদ্দেশ্যও বলছি গোপনে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ রাখবেন করবেন আপনার পরিচয় গোপন রাখব আপনার ছেলেও যাতে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তার দায়িত্ব আইএসএফ আমাদের বড় ভাইজান নেবে বলেছে আমাদেরকে আমরা চাই সমাজের মানুষ শিক্ষিত সুষ্ঠ সমাজ এগিয়েছিল দ্বিতীয় কথা হচ্ছে সৌজন্য তার রাজনীতি করবেন আমি সৌজন্য রাজনীতির কথাই আজকে বেশি বলেছি জাস্ট একটা কথা বলি আমি একটা ছবি দেখেছিলাম আমারও ছবি আছে আমারও ছবি আছে বিধানসভায় অনেক বিধায়কের সাথে আমার আছে আমি আপনাদের বলবো সৌজন্য রাজনীতি করবেন ভূতের স্তরে আপনারা দিনের শেষে মানুষ দিনের শেষে প্রতিবেশীটা মাথায় রেখে রাজনীতি করবেন মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না ক্ষতিগ্রস্ত কারা হবে কারা হবে আপনারা হবে আমরা ডায়লগবাজি করে চলে যাব দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি বোঝানোর জন্য বলছি সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরো বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি সে কিছু কারণ তো আছে নিরাপত্তা অবশ্যই দেখছে আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব। বোঝানোর জন্য আমি বলছি এসে বড় বড় ভাষণ দেব। মা আপনাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে চলে যাবো ক্ষতিগ্রস্ত কী হবে আপনারা হবেন তো আপনাদের উদ্দেশ্যে বলছি কোনো নেতার কথা শুনে নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না কে কার ক্ষতি করবেন ভাই বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর একসাথে বসবাস করছেন কেউ ধর্মের নামে বিভেদ লাগাবে কেউ রাজনীতির নামে বিভেদ লাগাবে কোনো বিভেদকে আমরা প্রশ্রয় দেব না এই নির্বাচন আসছে দেখবেন কেউ হিন্দু মুসলমানের খেলা খেলবে কেউ ছোট জাত বড় জাতের খেলা খেলবে কেউ বন্যের খেলা খেলবে কেউ জাতের খেলা খেলবে কেউ পাড়াই পাড়াই মারপিট লাগিয়ে দেবে আমি অনুরোধ করছি আপনাদেরকে দিনের শেষে আপনারা প্রতিবেশী বিশ বছর পঞ্চাশ বছর একশো বছর ধরে আমরা একসাথে বসবাস করে আসছি আর এই বিজেপি তৃণমূল তাদের ভোটের জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে তাহলে পঞ্চাশ বছর একসাথে আমরা কেন বসবাস করছিলাম তাদেরকে কোনোভাবে প্রশ্াহিত দেব না যার যাকে ভালো লাগবে ভোট দেবেন ভোট একসাথে দিতে যাবেন যাকে যার লাগবে ভালো লাগবে ভোট দেবেন কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন তিন নম্বর হচ্ছে প্রশাসন বন্ধুদেরকে আমরা সহযোগিতা করব। তারা আমাদের পরিবারের একজন তারা আমাদের বন্ধু তারা আমাদের শত্রু নয় হ্যাঁ প্রশাসনের কিছু অংশ বায়াস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ছি আপনারা খোঁজ নিয়ে দেখবেন কলকাতা হাইকোর্টে বেশ কিছু থানার আইসি ওসিকে আমরা জজের সামনে এসে দাঁড় করিয়ে টুপি খুলিয়ে মাথা হ্যাট করে দাঁড় করাচ্ছি আগামী দিনে আরও দাঁড় করাবো কিন্তু অনুরোধ আপনাদের কাছে প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন আইনে কেউ হাতে তুলে নেবেন না অনুরোধ আপনাদের কাছে আর প্রশাসনের হয়েও কথা বলতে হবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যেদের যা ডিউটি তার ডবল এদেরকে করতে হচ্ছে এদের ডিএ বাড়ছে না ডিএ যাতে বাড়ে তাদের হয়ে আমাদের কথা বলতে হবে প্রায় দেড় লক্ষ পুলিশের শূন্য পদ আছে সেইগুলো পূরণ না হওয়ার ফলে এদেরকে বেশি ডিউটি করতে হচ্ছে এক একটা পুলিশের লোককে না পনেরো ঘন্টা ষোলো ঘন্টা চোদ্দো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে তাদেরও পরিবার পরিজন হচ্ছে আমরা দাবি ধরি এখান থেকে তাদের ওই রকম ডিউটি নয় তাদের নির্দিষ্ট টাইম যেটা আছে সেটা করুক যে শূন্য পদগুলো আছে সেইগুলো পূরণ হোক এই দাবি করতে হবে সর্বশেষে কি বললাম প্রশাসনকে আমরা সহযোগিতা করব এই তিনটে কথা মাথায় রাখবে তো হ্যাঁ আর একদম শেষ কথা যেতে যেতে তৃণমূল খুব চাপ দেয় মিটিং মিছিলে যেতে হবে নিধ প্রথম শাড়িতে থাকবেন তৃণমূলের ঝানটা কাঁদে নিয়ে কারণ খেটে খাই ভাই আপনারা ব্যান চালায় চায়ের দোকান আরও যদি দোকান বন্ধ করে